আসসালামু আলাইকুম ভাই। কি অবস্থা?
আসসালামু আলাইকুম। যে ভাই, আজকে তো একটা জিনিস এনে খুঁজতেছি আর কি।
কি অবস্থা ভাই?
যে জিনিসটা হচ্ছে যে জাপানের যে কি পরিমাণ সবজির দাম, গত একটা ভিডিওতে হয়তো দেখাইছিলাম। তো অনেকে আমার প্রশ্ন করে যে সবজির পরিবর্তে মানে কি খাওয়া দাওয়া করি আমরা তাইলে, এত যত এক্সপেন্সিভ সবগুলা তো এক্সপেন্সিভ প্রোডাক্টই দেখাই। তো আমি ভাবলাম যে অনেক খোঁজাখুঁজির পরে এই জায়গায় একটা মানে সবজির যত আইটেম আছে এরকম একটা জুস আছে এই জায়গায়, এটা দেখার পরে ভাবলাম যে এটা নিয়ে নেই, ঠিক আছে। এই দুইটা আমার খুব পছন্দ হয়েছে, যে সবজির যেহেতু জুস, তো এগুলা দুইটাই আপাতত নেই।
ভাই এটা বুঝবো কিভাবে এটার মধ্যে যে সবজি আছে?
এটার মধ্যে যে সবগুলো আইটেম আছে, তো আমি এটাকে কিনে নেই, তারপরে বাইরে গিয়ে সেরা আপনারা বিস্তারিত আলোচনা করে শোনাবো, ঠিক আছে। চলেন এটার টাকা পেমেন্ট করি। এটা তো আর হাতে নেওয়া যাওয়া সম্ভব না, প্রথমত এটাতে রাখতে হবে, মানে এই জালিটাতে রাইখা তারপর ওই দিক দিয়ে টাকা পেমেন্ট করতে হবে।
হ্যাঁ।
ঠিক আছে। এই জায়গায় আসার পরে এই জায়গায় আসার পরে কার্ডের মাধ্যমে যেহেতু পেমেন্ট করতে হয় সেজন্য কার্ডে পেমেন্ট করতে হয়। হ্যাঁ তাই হ্যাঁ আরিগাতো গোজাইমাসু। হ্যাঁ আরিগাতো গোজাইমাসু। হ্যাঁ আরিগাতো গোজাইমাসু। হ্যাঁ আরিগাতো গোজাইমাসু। আরিগাতো গোজাইমাসু। তারপর এই জায়গায় মানে পলিথিন দেওয়া আছে, পলিথিন যেহেতু যদি এদিক থেকে নিয়ে এটা হাতে নেওয়া সম্ভব না, এইভাবে একটা প্যাকেট করে তারপরে রিসিপ্টগুলো ঢুকে দিক থেকে বের হয়ে চলে গেল। চলে হ্যাঁ, এবার বন্ধ করেন। গত ভিডিওতে আপনাদেরকে একটা এক্সপেন্সিভ আম দেখাইছিলাম, যে এই আমটা তো আসলে যেহেতু অনেক এক্সপেন্সিভ, তো ভাবলাম যে এই আমটা এখনো পর্যন্ত কেউ নেয়নি, বুঝছেন? তো ভাবলাম যে আমটা হয়তো বা আমাদেরই নিতে হবে, আমাদের জন্য আছে, তো আগামী সপ্তাহে যদি থাকে এটা আমাদের জন্য অবশ্যই এটা নিয়ে নেবো। তো আমের পরিবর্তে আজকে জুসটাই নিয়ে নিছি। চলেন আজকে জুসটা কিরকম হয় এটা খাই আপনার ট্রাই করে দেখাবো, চলেন।
あ、ごめんなさい。
এবার এটা বন্ধ করে।